এই ওভেনের মধ্যে কি করতেছেন এটা?
ভাই আজকে মাল্টি ফাংশন ওভেন নিয়ে আসছি, যেটা জি ভাই, যেটা আমাদের খাবার গরম করতে পারবেন, গ্রিল করতে পারবেন, পুডিং করতে পারবেন, পিৎজা করতে পারবেন, যত রকম খাবার আছে সব ধরনের কাজ করতে পারবেন।
মাল্টি ফাংশনাল ওভেন, কেক বানাতে পারবো ভাই আজকে?
মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে আজকে, মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে এই ওভেনে।
জি ভাই, কারণ একটাই, আজকের দাম কেউ দিতে পারবে না, কারণ সামনে এখন রমজান মাস চলতেছে, আর রমজান চলে ভাই কেউ মিথ্যা কথা বলবে না, বুঝতে।
আচ্ছা রাইট,
সর্বনিম্ন রেট থাকবে আজকে, একদম পানির দামে আজকে, পানির দামে।
পানির দামে থাকবে আজকে ওভেন। এটা কি কোম্পানি ভাইয়া?
জি ভাই, আজকে কিন্তু দুইটা ব্র্যান্ডের নিয়ে আসছি, miyako আছে ভাই আর প্রেস্টিজ আছে, দুইটা ইয়া হবে, দুইটা ব্র্যান্ডের প্রেস্টিজ ভাই, দুইটাই স্বনামধন্য ব্র্যান্ড।
ওরে miyako প্রেস্টিজ দুইটাই তো খুব স্বনামধন্য ব্র্যান্ড।
আমি এখন যেটা আমি ডিল করতেছি এটা হলো miyako প্রেস্টিজ, miyako ব্র্যান্ডের 45 লিটার এয়ার ফ্রাই ওভেন বলি আমরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে
এই দেখেন বক্সটা কিন্তু ভাই, যেটা এয়ার ফ্রাই ওভেন, এটা সবচেয়ে হাই কোয়ালিটি ভাই। এটার মধ্যে কি কি কাজ করা যাবে, আল্লাহ দুনিয়া প্রত্যেকটা ওভেনের মধ্যে সব কাজ করতে পারবেন, যেরকম কেক করতে পারবেন, বিস্কিট করতে পারবেন, মাছ করতে পারবেন, মুরগি করতে পারবেন, পিৎজা করতে পারবেন, যত রকম কাজ আছে আল্লাহ দুনিয়া খাবার।
মানে এয়ার ফ্রায়ার ওভেন মানে কি, এটা থাকলে কি আর এয়ার ফ্রায়ার লাগবে না আলাদা?
ভাই না, একটা ইয়াফা কিনতে গেলে 12-14 হাজার টাকা লাগে, কিন্তু আজকে তার থেকে এমন ডিসকাউন্ট থাকবে সেটার মধ্যে যে কেকের কাজ করতে পারবেন, এয়ার ফ্রাই কাজ করতে পারবেন, সব কাজ করতে পারবেন।
হ্যাঁ, কত লিটার তাহলে এটা?
এটা সাইজটা 45 লিটার ভাই। এই দেখেন miyako, আল্লাহর দিন যত কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ
আর এটার মধ্যে ভাই এমন কিছু অ্যাক্সেসরিজ পাবেন যেগুলো অন্য ওভেনে থাকে না, অন্য ওভেনে থাকবে না, শুধু এটার মধ্যে থাকবে ভাই।
আচ্ছা, অন্য মানে থাকবে না, কি থাকবে এটা?
এটা আমি সব দেখাই দিচ্ছি, অন্য ওভেনগুলোতে কি কি থাকে সেটাও আমি দেখাই দিব, আর এটার মধ্যে কি কি পাবেন সেটাও আমি দেখাই দিচ্ছি আপনাকে।
হুম হুম হুম
অন্য ওভেনগুলোতে থাকে শুধু খালি এই অ্যাক্সেসরিজ গুলো থাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা রাইট, মানে এই ট্রে থাকে, তারপর গ্রিল ধরা চিমটা,
এটার সাথে খালি এই যে গ্রিল করতেছি এই একটা থাকবে, হ্যাঁ। আর এটার মধ্যে অ্যাক্সেসরিজ আর অতিরিক্ত এই দুইটা থাকে, যেটা কিনতে গেলে ভাই 3 থেকে 4 হাজার টাকা লাগে।
ও অতিরিক্ত এই দুইটা জিনিস থাকবে।
যেটার মধ্যে আমি ভাই এটা ফ্রেঞ্চ ফ্রাই করবেন তেল ছাড়া, chicken fry, French fry, popcorn টপকর্ন যা করতেছেন ভাই আল্লাহ দুনিয়া সব কাজ করবেন এটাতে, সব কাজ।
হুম হুম সব কাজ করতে পারবো। আচ্ছা
পাশাপাশি ভাই দেখা যায় বড় আস্ত মাছ করতে যায় ভাই, মাছটা কিন্তু ভেঙে যায়, কিন্তু এটা তো করতে পারলেন আমরা মাছটাকে আগুছে বসাই দেবেন তাহলে কাজ হয়ে যাবে, মাছ গ্রিল করতে পারবেন।
হ্যাঁ রাইট, মানে এটাতে মাছ গ্রিল করতে পারবো আমি
এই দুইটা অ্যাক্সেসরিজ কিন্তু অন্য কোনো ওভেনে পাবেন না, শুধু এটাতে পাবেন, শুধু এটাতে পাবেন, ঠিক আছে জি।
শুধু এটাতেই। আচ্ছা চমৎকার তো ভাই। হুম
আর এটার মধ্যে ভাই আরেকটা জিনিস পাবেন, এটা হলো গরম ট্রেটা বের করার জন্য।
হুম হুম
আপনি গরম যখন আপনি মাফিনের কাজ করবেন বা কেকের কাজ করবেন, বিস্কিটের কাজ করবেন, সেক্ষেত্রে এরকম ট্রেটা বের করার জন্য একটা ইট পাবেন, একটা গ্রিল, হ্যাঁ।
হুম আচ্ছা
আর এটা নন স্টিক ট্রেটা কিন্তু বের করতে পারেন ভাই, এই দেখেন এই যে বের করতে পারবেন, হ্যাঁ।
ওকে, চমৎকার।
এটা জাস্ট কোনো সময় গরম ভাই ধরতে হাতে সমস্যা হয়, ঠিক আছে, এই ক্ষেত্রে এই চিহ্নটা থাকবে ভাই।
আচ্ছা এটাতে কয়েল কয়টা ভাইয়া?
এটা কয়েল থাকবে 4টা কয়েল, জি 4টা কয়েল থাকবে।
চারটা। আচ্ছা
এটা দেখেন যে খেয়াল করে যে 4টা কয়েল থাকবে।
হ্যাঁ আচ্ছা
আর ভাই এত হিট হয়। আর ভাই আরেকটা কথা আছে, যে কোনো বেকিং এ কাজ করার আগে অবশ্যই 2 থেকে 3 মিনিট ফ্রি হিট দিয়ে নেবেন। যে বেকিং এ কাজ ফ্রি হিট দিবেন ভাই।
আচ্ছা, বেকিং এ কাজ করতে হলে 2 থেকে 3 মিনিট আগে হিট দিতে হবে।
এটাও দেখেন যে লাইট আছে, ফ্যান আছে ভাই, সব আছে, এটি A to Z। কারণ ফ্যানটা কিন্তু গরম তাপটাকে বাতাসে সরাই দিচ্ছে, ঠিক আছে, যাতে দ্রুত কাজ করা যায়।
ফ্যানও আছে। হুম হুম আচ্ছা, এই বাটনগুলোর কাজ কি কি?
হ্যাঁ, এই বাটনগুলো কি কি কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে সবগুলো আমি দেখাই দিচ্ছি এক এক করে।
হ্যাঁ আচ্ছা হুম
এটা কিন্তু ভাই আপনার টেম্পারেচার, এটা কিন্তু টেম্পারেচার, আপনি কত টেম্পারেচার করবেন, 100, 150, 200, 250, এটা টেম্পারেচার।
হুম হুম
তারপরে কিন্তু আপনার এটা হলো উপরের কয়েল, এটা হলো নিচের কয়েল, আর উপরের নিচ দুই কয়েল এটা, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার কাজটা হলো ভাই, এটা উপরে আপনি যদি কখনো কেক করতে যান তাহলে এটা আমাদের শুধু ফ্যানের লাইনে দিয়ে দিবেন, ঠিক আছে, শুধু কেক।
শুধু কেক করলে। হুম
আর এটা যখন গ্রিল করবেন তখন এই গ্রিলের কাজে দিয়ে দিবেন।
হুম হুম
আর গ্রিলের কাজ করতে গেলে ভাই অনেক সময় ফ্যানের বাতাসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এটা নিচে দিয়ে দিবেন।
হুম, আচ্ছা, হুম হুম, সব চলতেছে।
এখন কিন্তু গ্রিলের কাজও হচ্ছে, ফ্যানও চলতেছে, অ্যাক্সেসরি যা আছে সব চলতেছে, সব কাজ হবে।
আচ্ছা, এটা কি?
এটা ভাই একটা টাইমার, এটা কতটুকু টাইমে কাজ করবেন, 10 মিনিট আছে, 20 মিনিট আছে, 30 মিনিট আছে, 40 মিনিট আছে, 50 মিনিট আছে, যতটুকু টাইম দিয়ে আমরা সেট করে দিবেন অতটুকু পরে এরকম অফ হয়ে যাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত লিটার?
যে আপনার কিচ্ছু করতে হবে না, এটা বসা কেক কাজটা বসায় যে টাইম সেট করে দিয়ে আপনার সংসার যত রকম কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন, অটো অফ হয়ে থাকবে।
অটো।
এখন আমি দেখেন 20 মিনিট টাইম দিয়ে দিলাম, এই 20 মিনিট পরে অটো অফ হয়ে যাবে।
হুম, তাহলে এটার কত লিটার সাইজ?
এটা ভাই 45 লিটার ওভেন, ঠিক আছে জি ভাই, এই অ্যাক্সেসগুলো কিন্তু আপনার এই ওভেনটাতে থাকবে, এই ওভেনটাতে থাকবে।
আচ্ছা, 45 লিটার। আচ্ছা, এই ওভেনের সাথে থাকবে। হুম, রাইট।
miyako সুনামধন্য একটা ব্র্যান্ড ভাই, ঠিক আছে। এটা
আচ্ছা, মিয়াকোর মধ্যে এটা হচ্ছে 45 লিটার, একটু ছোট নাই ভাই?
45 লিটার ভাই, আরো ছোট আছে, আমি ওটা দেখাচ্ছি। এটা প্রাইস টাকা দামাকা দিয়া লই, কারণ ভাই এটা হলো ভাই অনেক সময় ফ্যামিলি সাইজ চায়, আজকে কিন্তু ফ্যামিলি সাইজও রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা 45 লিটার, এটা কিন্তু ভিতরে জায়গাটা অনায়াসে 12 ইঞ্চি একটা ট্রে ঢুকবে, 12 বাই 16, 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি ট্রে ঢুকাইতে পারবেন, 16 ইঞ্চি, যেটা আমাদের 4 থেকে 5 পাউন্ড কেক করতে পারবেন, ঠিক আছে।
হুম, 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি। ওকে,
আর এটা আপনার দাম থাকবে, আগের ভিডিওতে দিলাম 10,500 টাকা, এখন রমজান মাস চলতেছে ভাই, মানুষের আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় কিনা, তা আমরা আজকে আরেকটা দিয়ে এমন একটা ডিসকাউন্ট দিব কে করবো না হতো না, দাম থাকে মাত্র 9,000 টাকা
হুম হুম, আরো ডিসকাউন্ট, মাত্র 9000 টাকা, 45 লিটার।
ভাই। এমনি জি ভাই, কারণ একটা এটা আগের ভিডিওতে আমরা 15,500 টাকা দিছিলাম ভাই।
হ্যাঁ,
আর একটা কথা বলছিলাম যে ভাই একটা এয়ার ফ্রাই কিনতে গেলে 15-16 হাজার টাকা লাগে, দাম মাত্র 9,000 টাকায় 45 লিটার ওভেন, যেটা আপনার জায়গা অনেক জায়গা ভাই।
হুম, 45 লিটার হবে। ওয়ারেন্টি গ্যারান্টি কি ভাই?
এটা 5 বছর কয়েল গ্যারান্টি থাকবে আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটাই কয়েল গ্যারান্টি থাকবে 5 বছর, আর 7 বছরের ভিতর নষ্ট হলে সার্ভিসটা ফ্রি পাবেন, ফ্রি পাবেন ভাই।
5 বছর কয়েলের গ্যারান্টি, সার্ভিস ফ্রি পাবো। ওকে,
এটার কাজটা তো গেল, এখন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দাম থাকবে মাত্র অনলি ফর 9,000 টাকা।
আচ্ছা, 9000
এটার মধ্যে যত রকম কাজ আছে আল্লাহর জন্য সব কাজ করবেন। আর এই এক্সারসাইজ গুলো কিন্তু সব থাকবে, এটা সহ এই যে দুইটা নেট সহ থাকবে, যেটাতে আপনার সব কাজ করা যায়, ঠিক আছে।
এটা সহ। ওকে,
এটার মধ্যে কি কি পাবেন সব আমি দেখাই দিচ্ছি। আরেকটা কথা ভাই আমি বলতে ভুলে গেছি, এর মধ্যে কিন্তু ভাই আমি গ্রিল করতেছি, গ্রিলের নেট এটা কিন্তু দেখাই নাই, ঠিক আছে।
হ্যাঁ,
গ্রিল স্টিকটা কিন্তু এখানে ভিতরে রেখে দিছি, হ্যাঁ এটা থাকবেই, এর সাথে কিন্তু এটাও থাকবে, ঠিক আছে।
ওটা তো থাকবেই। আচ্ছা, হুম,
আর পরে কাজটা আমি দেখাই দিই, এটা আমাদের কি কি পাবেন, এটা একটা 25 লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই।
এটা হচ্ছে প্রেস্টিজের 25 লিটার।
অনেকে চাই কি জানেন ভাই, আমি তো অত টাকায় ওভেন কিনতে পারি না, একটা ছোট ওভেন দরকার আমার।
হুম হুম,
আজকে কিন্তু ছোট ওভেন রাখছি, সাইজ হলো 25 লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু ভাই সিঙ্গেল ডোর, আর ওটা কিন্তু ডাবল ডোর, ওটা ডাবল ডোর, হ্যাঁ, যে আগে 45 টাকা ডাবল ডোর।
ওইটা ডাবল ডোর।
এর মধ্যে কিন্তু ভাই ডাস্টেও ডাস্ট থাকবে, প্রত্যেকটার মধ্যে ডাস্টে থাকবে, পাশাপাশি একটা গ্রিল বের করার জন্য একটা স্টিমটা থাকবে, আর গরম টেপ ধরা বের করার জন্য এরকম একটা ট্রে থাকবে।
হুম হুম, আচ্ছা,
আর এটার মধ্যে কেকটা যা আপনার বড় কেক যেন বসাতে চান এগুলো একটা ই থাকবে।
হুম,
আর এটা হলো নন স্টিক ট্রে থাকবে সাথে একটা, জি, এটার মধ্যে এই অ্যাক্সেসরিজ গুলো থাকবে ভাই, এই অ্যাক্সেসরিজ গুলো প্রত্যেকটা অ্যাক্সেসরিজ গুলো এই শুধু এটার মধ্যে থাকবে।
নন স্টিক আচ্ছা আচ্ছা, মানে এই 25 লিটার।
এখন যেগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটার মধ্যে এই অ্যাক্সেসরিজ গুলো থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম থাকবে মাত্র, আগে ভিডিও দিয়েছিলাম ভাই ৭,৫০০, এখন পাগলা গুলতি অফার থাকবে রমজান মাসে বললে দাম থাকবে মাত্র ৫,৫০০, ৫,৫০০।
মাত্র মাত্র ৫,৫০০।
ভাই কল্পনা করা যায় একটা এয়ার ফ্রাই কিনতে গেলে কত টাকা লাগে?
রাইট, প্রেস্টিজের
একটা ৬ লিটার এয়ার ফ্রাই কিনলে ১২-১৩ হাজার টাকা লাগে। আর আজকে একটা মাল্টি ফাংশন অফার দিতেছি মাত্র ৫,৫০০ টাকায়।
25 লিটার মাত্র ৫,৫০০।
ভাই এই অফার কেউ দিবে? আমি তো বলছি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি ৫ বছর ওয়ারেন্টি থাকবে আর ৭ বছর সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম থাকবে? আচ্ছা আচ্ছা, এরপরে ওকে, এরপরে কি আছে?
বাবু কুকারিজ মানে ধামাকা, একটা কথা মনে রাখবেন, ঠিক আছে। আর এই এক্সারসাইজ গুলো যা দেখালাম আমি এই গ্রিলটা শুরু করিয়া, ঠিক আছে, এই এক্সারসাইজ গুলো সবগুলো এটা তো থাকবে। এটার মধ্যে কিন্তু আবার এই একটা জিনিস থাকবে ভাই, এটা miyako ব্র্যান্ডের, এটা ৩৬ লিটার, এই একটা থাকবে।
আচ্ছা, এটা কত লিটার? ও, এটা হচ্ছে মিয়াকোর, মানে miyako যেটাই নেক ওইটার সাথে এই যে জিনিসগুলো থাকবে, জালি এক্সেসরি সিঙ্গেল থাকবে।
আবার ওই যে ওটা কিন্তু থাকবে না, জালি, হ্যাঁ জালিটা কিন্তু এই সিঙ্গেলটা থাকবে জালিটা।
আচ্ছা, এটা কত লিটার?
আর এই এক্সারসাইজ গুলো থাকবে। আর এই গ্রিল করার জন্য যেটা মুরগি গ্রিল করতেছে ওইটা একটা থাকবে, এই জিনিসগুলো থাকবে ভাই।
এটা কত লিটার?
এটা হলো ৩৬ লিটার সাইজ। আর miyako ভাই অরিজিনাল প্রোডাক্ট, কারণ দেখেন ক্যাটালগ আছে, বই আছে, সব ওয়ারেন্টি কার্ড মার্ক সব আছে, ঠিক আছে।
36। হুম হুম, আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্টের এই কিছু কিছু গুণাগুণ থাকে, ঠিক আছে।
হুম,
এটা ভাই ট্রেড আপনি কতটুকু দিতে পারেন, এটা আমাদের কিন্তু ডাস্টও থাকবে ভাই, হ্যাঁ।
আচ্ছা,
আর এর মধ্যে কিন্তু আপনি কি কি কাজ করতে পারেন সেটা আমি বলে দিচ্ছি। এটার মধ্যে আপনি 16 ইঞ্চি ভাই আর 20 ইঞ্চি জায়গা, সাইজটা হলো ৩৬ লিটার।
হুম হুম
এটার মধ্যে লাইট থাকবে, ফ্যান থাকবে, সবই থাকবে।
হুম,
আর একটা সিঙ্গেল ডোর চালানোর সিস্টেম ওরা যেভাবে দেখা দিচ্ছে এটা সেম সিস্টেমই।
সেম। আচ্ছা আচ্ছা
তারপরে কারো বুঝতে সমস্যা হলে আমাকে এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমি সবকিছু বোঝাই দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত থাকবে? 36 লিটার miyako
এটা দাম থাকে মাত্র ভাই, এটা আগে বিরোধ দিয়েছিলাম ১১,৫০০, এই রমজান হলে আরো দাম থাকবে, দাম থাকবে মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০, 36 লিটার miyako.
৩৬ লিটার ভাই, কল্পনা করা যায়, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার।
এই বক্সটা কিন্তু এটা হবে যে ৩৬ লিটার মাল্টি ফাংশন হবে, এখানে ফ্রিজ গ্রিল সব করা যাবে। দেখেন এই খেয়াল করে ফ্রিজ গ্রিল সব করা যাবে, সব আল্লাহর দুনিয়া সব রকম কাজ করা যাবে।
হুম, ওকে,
পুডিং করতে, পিৎজা করতে পারবেন, বিস্কিট করতে পারবেন, কেক করতে পারবেন, আল্লাহ দুই রকম যত খাবার আছে খাবার গরম করতে সব।
হুম,
এই প্রত্যেকটা মাল্টি ফাংশন মানে সব কাজ করা যায়।
আচ্ছা, সব কাজ করা যাবে।
এটা সবগুলো প্রত্যেকটা মাল্টি ফাংশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম থাকে মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০।
জি ভাই।
ওকে,
আর এটা ভাই একটা আছে প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই, সাইজ হলো ৩৩ লিটার।
প্রেস্টিজের 33 লিটার।
জি ভাই, এটার মধ্যে কিন্তু ডাস্টে থাকবে ভাই, এই দেখেন ডাস্টে আছে, হ্যাঁ।
হুম হুম
এটার মধ্যে আর অ্যাক্সেসরিজ গুলো কি কি পাবেন সবগুলো আমি দেখা দিচ্ছি।
হুম
একটা গ্রিল পাবেন, যেটা আমি গ্রিল করতেছি মুরগি, ঠিক আছে।
হুম
আর একটা চিমটা পাবেন, আবার গরম গ্রিল বের করার একটা স্টিক পাবেন।
হুম
আবার এটার ভিতরে কিন্তু ভাই একটা এই যে বড় বড় আপনার কেক বসায় যে কেকে কাজ করবেন, বিস্কিট কাজ করবেন, এগুলো একটা নেট পাবেন, বা আস্ত মাছ করার জন্য একটা নেট পাবেন, আর নন স্টিক ট্রে পাবেন একটা, ঠিক আছে।
হুম হুম, রাইট,
এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো পাবেন।
ওকে।
আর এটা ভাই সাইজ হলো ৩৩ লিটার, এটা দাম থাকবে অনলি ফর মাত্র, আগে ভিডিওতে দিয়েছিলাম ৮,৫০০, এখন যারা এই রমজান ওগুলো থাকবে দাম থাকবে মাত্র অনলি ফর মাত্র ৬,৫০০ টাকা।
তাহলে এটা কত লিটার? 33 লিটার প্রেস্টিজ। হুম, মাত্র 6500 ভাই, মানে অবাক করা দাম মনে হচ্ছে।
ভাই আপনি হাসেন, কারণ একটাই, আমি বলছি যে মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে মাত্র 6500 টাকা।
আচ্ছা, এই অফার কতদিন থাকবে ভাইয়া? অফার থাকবে কতদিন?
অফার থাকবে মাত্র এক মাস, ভিডিও ছাড়া এক মাস মতো অফারটা থাকবে, ঠিক আছে?
এক মাস। আচ্ছা, এরপরে
অনলি ফর মাত্র 6500 টাকা 33টা ওভেন নিতে পারেন। বক্সটা কিন্তু এটা হবে ভাইয়া, এটা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
আরেকটা ভাই, আরেকটা আছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের 45 লিটার ওভেন।
প্রেস্টিজে 45 লিটার।
জি, এটা সাইজটা ভেতরে এটা কিন্তু অনায়াসে দিতে পারবেন আপনার। এটা কিন্তু ডাস্টের আছে ভাই, সবই আছে, একটা সব থাকে, আর এই অ্যাক্সেস গুলো সব থাকবে।
আচ্ছা,
এটা মুরগি গ্রিল করার জন্য একটা গ্রিল আছে, এটা পাবেন। এইগুলো অ্যাক্সেসরি যা আছে আপনি কেকের যা দরকার, মুরগি গ্রিল করবেন, মাছ গ্রিল করবেন, সব আছে, অ্যাক্সেসরি সব, এগুলো সব থাকবে।
সব থাকবে।
জি, এটা ভিতরে সাইজটা আমি বলে দিই, এটা ভাই দেখেন, এই যে সাইজটা বলে দিই। এটা ভাই আমরা কিন্তু সিএম বলি, কিন্তু আসলে এটা ইঞ্চি বলতাছি। এটা জায়গা আছে ভিতরে 14 ইঞ্চি, 14 ইঞ্চি ভাই, আর এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি, 14 বাই 16 ইঞ্চি ভিতরের জায়গা।
14 ইঞ্চি, ভিতরে 16 ইঞ্চি।
আমরা কিন্তু সিএম বলি, কিন্তু সিএম বলছি না, এটা তো ইঞ্চি বলছি। বিশাল অনেক জায়গা, এটার মধ্যে অনায়াসে 5 থেকে 7 পাউন্ড কেক করতে পারবেন, 5-7 পাউন্ড কেক করতে পারবেন।
5-7 পাউন্ড।
সাইজ হলো 45 লিটার, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিন্তু মাল্টি ফাংশন, দেখেন লেখা আছে মাল্টি ফাংশন electric oven. আমার মুখে কথা না ভাই, প্রত্যেকটার মধ্যে লেখা থাকে multi function electric oven, যত রকম কাজ হয় সব ধরনের কাজ করতে পারবেন।
লেখা থাকবে multi function
আর চালানোর সিস্টেম এটা যেভাবে দেখা দিয়েছি সেম চালানোর সিস্টেম।
সেম। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো থাকবে, ঠিক আছে?
ওকে,
এটার দাম থাকে মাত্র 8500 টাকা।
এত রিজনেবল প্রাইস আজকে ভাই।
ভাই বাবু কুকারিস মানেই ধামাকা, কোনো কথা হইব না।
আচ্ছা, তাহলে 8500।
আগে ভিডিও দিয়েছিলাম 11,000 টাকা, এখন দিছি মাত্র 8500 টাকা।
ওকে, 8500, 45 লিটারের ওভেন।
45 লিটার ওভেন, বক্সটা কিন্তু এটা হবে ভাই, মডেলটা হবে 245, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ইন্টারন্যাশনাল ল্যাম্প ভাই, এটা কিন্তু জ্যাকসন কি জি ভাই, এই দেখেন খেয়াল করে, এই যে গ্রিল টিল ক্রিমটা সব সব এত সব আছে ভাই, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
ইন্টারনাল ল্যাম্প। হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু সব পেয়ে যাচ্ছেন।
জি
মিয়াকো, প্রেস্টিজ দুইটা ব্র্যান্ডই কিন্তু আছে, বিভিন্ন সাইজের আছে।
ভাই, আরেকটা কথা বলি, অনেকে ভাই চাই দেয় ভাই আমার আর একটু বড় দরকার, কারণ আমি যেহেতু বিজনেস কাছে ব্যবহার করব, দেখা গেছে ভাই আমার মানে 5 পাউন্ড 7 পাউন্ড 10 পাউন্ড কেকে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে আমার বড় ওভেন চাই।
রাইট,
এটা কিন্তু ভিতরে কিন্তু ভাই আপনার ইয়ে আছে, 61 লিটারও আছে, এত বড় সাইজ হবে এত ভাই।
61 লিটার পর্যন্ত আছে দুইটা ব্র্যান্ডেরই।
এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, প্রেস্টিজ ব্র্যান্ডের বড়টা হবে 61 লিটার।
আচ্ছা, প্রেস্টিজ ব্র্যান্ডের বড়টা হবে 61 লিটার।
জি ভাই, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা হলে আমাকে ভাই কল্পনা করা যায় না, কারণ বাবু গাছ মানে ধামাকা, আমি বলছি না।
ওকে, 11,000, মাত্র 11,000, এত বড় ওভেন। হ্যাঁ,
আর একটা কথা বলছি, মার্কেট চ্যালেঞ্জ অফার, এই অফারটা কিন্তু কেউ দিবে না, শুধু হয়তো একমাত্র বাবু কাছ থেকে পাবেন এই অফারটা ভাই।
রাইট। তাহলে অর্ডার করবো কিভাবে, বা যদি সরাসরি কেউ আসতে চায়?
হ্যাঁ, আমি আবার প্রাইসটা আবার একটু বলে দেই, ঠিক আছে? যেটা আপনার এটার মধ্যে আমি 25 লিটার যেটা প্রাইসটা বলছি, এটার মধ্যে অ্যাক্সেস গুলো সব পাবেন, এগুলো যে জিনিসগুলো পাবেন, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 5500 টাকা।
হুম হুম, আচ্ছা, 25 লিটার।
এই অ্যাক্সেসরিজ গুলো পাবেন আর কি, ঠিক আছে? 25 লিটার। আর miyako 36 লিটার যেটা আমি বলছি, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 8500 টাকা।
হুম, 500 টাকা।
জি ভাই, এই অ্যাক্সেসরিজ গুলো সব থাকবে, এটা সহ থাকবে এই 36 লিটারের মধ্যে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর আর এই যেটা 33 লিটার দেখাইছি, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 6500 টাকা, 6500 টাকা।
হুম, 500 টাকা,
এই অ্যাক্সেসরিজ গুলো সব থাকবে, সাথে গ্রিল টিল করতে যে এগুলো থাকবে, ঠিক আছে? আর এটার দাম থাকবে অনলি ফর 45 লিটার, এটার দাম থাকবে মাত্র 8500 টাকা, 8,500 টাকা।
8500। ওকে,
আবার এটার ভিতরে 61 লিটার যেটা আছে দাম থাকবে মাত্র 11,000 টাকা, প্রেস্টিজ ব্র্যান্ডের যেটা আর কি, হ্যাঁ, যেটা আপনার কমার্শিয়াল কাজ করার জন্য।
11,000। হুম হুম হুম। আচ্ছা।
আর এটার ভিতরে আমরা যে অ্যাক্সেসরিজ গুলো দেখাইলাম, এই যে এই দুইটা জিনিস তো থাকছেই, পাশাপাশি কিন্তু আরো জিনিস থাকছে, দেখা যাচ্ছে আপনারে।
হুম হুম
ডাস্টে থাকবে, এটা গিরগোত আছে, এটা থাকবে, পাশাপাশি আবার এই অ্যাক্সেসরিজ গুলো বেকিং কাজ, যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবেন, এই অ্যাক্সেসরিজ সবগুলো কিন্তু থাকবে। অনলি ফর দাম থাকবে। এটা কিন্তু আগের ভিডিওতে ভাই 11,500 টাকা দেওয়া হয়েছিল, কিন্তু আজকে সেটা থাকবে না।
হুম।
রমজান মাস চলতেছে, সবাই সহানুভূতির সাথে ই করতেছি, তার কারণে দাম থাকবে অনলি ফর মাত্র 9,000 টাকা, 9,000 টাকা, ঠিক আছে।
9,000 টাকা। ওকে, তাহলে কিভাবে সরাসরি আসবো অথবা যদি অনলাইনে অর্ডার করতে চাই?
হ্যাঁ ভাই দেখেন মুরগিটা কিন্তু কালার এসে গেছে ভাই। একটা ভিডিও করছি কয় মিনিট হয়েছে দেখেন মুরগি কালার আসতেছে ভাই।
রাইট। হ্যাঁ।
আরেকটা কথা আছে, আমরা টাকা দিয়ে কিন্তু গ্যাস্ট্রিক কিনে খাই, একটা কথা আছে ভাই।
হুম।
আজকে এমন কিছু ওভেন দেখা দিচ্ছে আপনাদের দেখাইলাম, যেগুলোতে আপনার টাকাতে গ্যাস্ট্রিক কিনে খাইতে হবে না, আজীবন আল্লাহর রহমতে ব্যবহার করতে পারবেন।
চমৎকার।
কিছু এটা মাল্টি ফাংশন প্লাস কিন্তু 5 বছর কয়েল গ্যারান্টি থাকবে আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ঠিক আছে।
7 বছরে 60 টাকাও খরচ হবে না আপনার, গ্যারান্টি লিখিত থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লিখিত থাকবে তো ভাইয়া? হুম। ওকে।
হ্যাঁ, আরেকটা কাজ করে দিই, আমি দেখাই দিই আপনাকে।
হুম
এটা হলো Babu cookeries and baking corner, দোকান নাম্বার কিন্তু 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের মধ্যে এর নিচতলা।
হুম
আমি আসার ঠিকানা বলে দিই, dhaka নিউ মার্কেট আসবেন, dhaka নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে 17টা বিল্ডিং আছে, এটারই নিচতলা, 60 নাম্বার দোকান বাবু কুকারিজ।
হুম। বাবু।
এইগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু মাঝখানেটা শুধু বিকাশ নগদ দুটাই করা আছে। এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে।
ওকে।
আর আমাদের ভিডিও কল কিন্তু ভাই অনেক ক্যাপচার করতেছে, আমাদেরকে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে আগে দেখতে হবে।
জি ভাই, আর আমাদের বিল্ডিংটা বিশাল বড় একটা বিল্ডিং, অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ চেষ্টা করবেন, তত সহজ আমাকে পাবেন।
হুম হুম।
আর যদি সিমেন্টেরটা একটু প্রবলেম আছে ভাইয়া, কারণ বোলিংটা তো অনেক বিশাল বড়।
আচ্ছা, ওকে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে।
জি ভাই, আর dhaka সিটির ভিতরে কিন্তু ভাই নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ঠিকানা দিলে হবে।
ওকে, ঢাকার মধ্যে।
আর dhaka বাইরে নিলে 500 থেকে দুইটা নিলে 1000, একটা নিলে 500 টাকা অ্যাডভান্স করেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর কোনো টাকা নাই।
ওকে, তো দর্শক, যার যে সাইজটা লাগবে, যে ব্র্যান্ডটা লাগবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন।
দেখেন মুরগিটা হয়ে গেছে ভাইয়া। আর প্রত্যেকটা ওভেনে কিন্তু লাইট থাকবে। জি।